তোমরা তো ভিডিওর প্রথম পার্টে দেখলেই মেয়ে ভাল্লুক দেখে কীরকম কান্না শুরু করে দিয়েছে, তাই সেখানে আমরা বেশিক্ষণ আর থাকতে পারলাম না। চলো এবার জুয়ের ভেতরে যাই। ভেতরটা আরও সুন্দর, এইখানেই অনেক জীবজন্তু দেখা পাবো বলে চলে এলাম। ওই দেখো দুটো আর্টিফিশিয়াল হাতিও করেছে, সত্যি দেখতে খুব সুন্দর লাগছে। আমি আর মেয়ে ওখানে দাঁড়িয়ে আছি। আর এই যে এখানে আছে অনেকগুলো খাঁচা, খাঁচাগুলোর ভেতরে অনেক জীবজন্তু আছে। এখানে আছে ইন্ডিয়ান পিকক, ওই যে দূরে দাঁড়িয়ে আছে একজন। আর তো কোথাও দেখতে পাচ্ছিলাম না, হঠাৎ দেখি সামনে একজন চলে এসেছে। আর ওই যে দূরে একজন, দেখতে পাচ্ছ? কি সুন্দর দেখতে, তাই না? সত্যি ময়ূরের রং দেখলে মনটা ভরে যায়, এতগুলো কালার থাকে, অপরূপ সৌন্দর্য ওদের মধ্যে দেখা যায়। ওরা নিজের মনের মতো করে ঘুরে বেড়াচ্ছে। একজন ওপরে ওই যে দোলনাতে দোল খাচ্ছে, দেখতে পেয়েছো? কি সুন্দর দেখতে, তাই না ময়ূরগুলো? একজন ছুট্টে চলে এলো আমাদের সামনে, এত সামনের থেকে দেখবো ভাবতে পারিনি। এই দেখো কি সুন্দর দেখাচ্ছে সামনে থেকে, খুব সুন্দর, অসাধারণ সৌন্দর্য এদের। এটা দেখতে পেয়েছো? এটা কি বলো তো? এটা হলো মেছো বেড়াল, ওই যে বসে আছে মাছ ধরবে বলে। ভেতরের দিকে যেতে যেতে হঠাৎ এইটা দেখতে পেলাম, অনেকগুলো প্রজাপতি একসঙ্গে কি সুন্দর উড়ে বেড়াচ্ছে, তাই না? দেখে সত্যি মনটা ভরে গেল। চলো নেক্সট।